কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনই নিজেকে নতুনভাবে একটু তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যখন আমি দেখলাম যে বিছানাটা গোছাতে এসে মশারির ভেতরে না অনেকগুলো মশা ঢুকে গেছে, তাই হয়তো রাত্রেবেলায় এতটা পরিমাণ মশা কামড়েছে। আমি শুধু ভাবছি আজকে তো মশারি টানিয়ে ঘুমোলাম, তোর এমন হচ্ছে কেন? তারপর দেখি অনেকগুলো মশা ঢুকে গেছে আর রক্ত খেয়ে একদম অবস্থা শেষ। তো এগুলোকে এই মশার একটা দিয়ে মেরে নিয়েছি, আর হয়তো আজকে আর ঢুকবে না মশা। আর আমি বেশিরভাগই না মশারি করি না, কালকে রাত্রেবেলা কারেন্টটা চলে গেছিলো, তারপরে ভাবলাম যে এই মশার উৎপাতে তো ঘুমানো যাবে না, তাই মশারিটা করেই শুয়ে পড়ি। এদিকে ভাইয়ের বিছানা আমার বিছানা দুটোই ভালো করে গুছিয়ে টুছিয়ে কিন্তু ঘর থেকে বেরোবো। আর দিনের বেলা যদি ঘর থেকে বেরোনোর সময় মানে সকালবেলা বিছানাগুলো না গোছানো হয়, চারদিকটা গোছানো না হয়, তাহলে দেখবে পরে ঘর থেকে বেরিয়ে তারপর আর ঢুকলে মনটা চায় না, তখন একটা অস্বস্তি কাজ করে। তাই আমি প্রত্যেকটা সময় চেষ্টা করি সুন্দরভাবে ঘরটাকে গুছিয়ে তারপর বেরোনোর। এই হচ্ছে আজকে সকালের দৃশ্য। চারদিকে রোদ ঝলমল করছে, প্রচুর গরম। সকাল সকাল বাবা বাজারে গেছিল, চলে এসেছে। সকাল সকালে সবাই ঘুম থেকে উঠে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ির সামনের দিকে, কারণ আমাদের বাড়ির সামনে আজকে সকাল সকালই অনেকগুলো পাট নেড়ে দেওয়া হয়েছে। পাটগুলো নাড়ার পরে দেখো চারদিকেই যেন মনে হচ্ছে বাড়িটা ঘেরাও করে দিয়েছে। চারদিক থেকে পাটকাঠি পাট সব মিলেই কিন্তু বাড়িটা ঘেরা হয়ে গেছে। এখানে জেঠি মা সবাই মিলে কিন্তু পাটকাঠি নাড়ানাড়ি করে তারপর বাড়িতে গেছে। আর এখন সময়টা রোদ না হলে চলবে না, বৃষ্টি হলে খুবই অসুবিধে হয়ে যাবে আমাদের, কারণ এখন হচ্ছে পাটের সময়, মানে পাট শুকানোর সময়। এই সময়টা যদি দুদিনে পাটটা ঠিকঠাক না শুকোয় তাহলে কিন্তু এই পাটগুলো আমাদের আর শুকোবে না। এদিকে দেখো সারা বাড়ি ভর্তি আমাদের পাট কাঠি পাট সব মিলিয়ে কিন্তু মনে হচ্ছে যে না আজকে বাড়িটা বেশ সুন্দর লাগছে। কাঠিগুলো যখন পাট কাঠিগুলো এভাবে নাড়া হয় না, দেখতে কিন্তু দূর থেকে বেশ ভালো লাগে, আর কাছ থেকেও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এই হচ্ছে রাস্তা, রাস্তার সামনেও দেখো কতগুলো একসাথে নাড়া আছে। আর এই হচ্ছে বাড়ির ভেতর দিকে। আর আজকে আকাশটা খুবই সুন্দর আর ঝলমল করছে রোদে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। প্রত্যেকদিন তো সেই ঘরে থেকে ব্লগটা শুরু করি, আজকে ভাবলাম যে না একটু বাইরেটাও তোমাদের দেখাই। আমাদের বাড়ির সামনের দিকটাতে পুরো পাট পাটকাঠি সব কিছু নাড়া হয়ে গেছে। আর আজকে রোদটাও কিন্তু ভীষণ উঠেছে, সেই রোদের কারণে কিন্তু আজকে সব কিছু তাড়াতাড়ি মা নেড়ে দিয়েছে। আর এই পাটগুলো কিন্তু এখনও ভেজা। আজকে সারাদিনে যা পরিমাণ রোদ উঠেছে আর যে গরমটা লাগছে সকালে ঘুম থেকে উঠেই, তো সেই রোদে কিন্তু আমাদের পুরো পাট পাটকাঠি সব শুকিয়ে যাবে।
আর আমাদের এবার বেশি পাটকাঠি রাখা হবে না, তার কারণ পাটকাঠি আমাদের এতটা দরকার পড়ে না, অল্প কিছু দরকার পড়ে। তা তো তাছাড়া তো আমরা সব লাকড়ি দিয়েই রান্না করি। তো প্রায় চল্লিশটা আটির মতো রাখবে, আর সব আটি কিন্তু মানুষকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে আমাদের বাড়িতে এসে লোক নিয়ে যাচ্ছে, তারা পাটকাঠি নাড়ছে, তারাই নিয়ে যাচ্ছে। যেমন আমার জেঠি নিয়ে গেছে প্রায় ষাটটার মতো, পাশে আমাদের বাড়িতে যে কিছুদিন আগে যে লেবারগুলো কাজ করেছিল তারা নিয়ে গেছে প্রায় আশি নব্বইটার মতো। ওদের নাকি পাটকাঠি খুব দরকার, তো আমাদের তো সেরকম দরকার পড়ে না। তো মা এবার বললো যে কম রাখবে। আগের বার রাখা হয়েছিল একশো আটি, তো সেগুলো না অনেক নষ্ট হয়ে গেছে, তো তাই আর রাখা হচ্ছে না। তো চলো সকাল সকালে আজকে তোমাদের সামনে এই আমার বাড়ির সামনের দৃশ্যটা দিয়ে শুরু করলাম। তো আশা করি ভালো লাগবে তোমাদের আজকের ব্লগটা। তো চলো দেখতে থাক। পুরো বাড়িটা আজকে পাটের বাড়ি হয়ে গেছে। দেখো এদিকে পুরো জায়গায় আমাদের পাট নাড়া, আর এগুলো হচ্ছে সব ভেজা ভেজা পাট। আর এগুলো না দুপুরবেলার দিকে এই পাটের এই গোড়াগুলো এরকম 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 করে বাবা দেবে, তাহলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাবা আর মা দুজনে মিলে কিন্তু খুব সকালে উঠে দেখো পাট নেড়ে দিয়েছে, আর এদিকে মাও পাট কাঠি নেড়ে দিয়েছে। পাটকাঠিগুলো আমাদের খুব দরকার পড়ে, আমরা তো সবসময় উনুনে রান্না করি, তো সেই কারণে দু তিনটে নিলেই কিন্তু আমাদের পাটকাঠির কাজ হয়ে যায়। এই দেখো পুরো এই রাস্তা জুড়েই হচ্ছে আমাদের পাটকাঠি, এদিক থেকে শুরু করে একদম ওই পর্যন্ত হচ্ছে পাটকাঠি। তারপরে এইদিকে আর এইদিকে পুরো বাড়ির সামনা ভর্তি করে নাড়া হয়ে গেছে। আর দেখো বাড়িটা <laughs> যেন মানে দেখাই যাচ্ছে না পাটকাঠির জন্য। আর আজকে সকালবেলার আকাশের দৃশ্যটা দেখো, সকালবেলায় আকাশটা কি অবস্থা দেখো, মানে রোদ কি উঠেছে বলার মতো না। সূর্যের তাপটাও যেন পুরো বেড়ে গেছে, সূর্য কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু সূর্যের তাপটা না প্রচুর বেড়ে গেছে। তো মা চলে গেছে ভেড়া দিতে, এখন বাজে প্রায় ধরো সাতটার মতো। তো মা সকালবেলায় ঘুম থেকে উঠে সব কাজ টাজ করে এদিকের কাজগুলো করে পাট কাঠি পাট নাড়ানাড়ি করে এখন গেছে ভেড়া দিতে। তো চলো সকালবেলা সবার নাকি চা খাওয়া হয়ে গেছে। তো তোমরা অনেকেই বলেছো দিদিভাই সকালবেলা চা খাবে না, আমার না অভ্যাসটা সত্যি এবার পাল্টাতে হবে। তোমরা আমাকে অনেক গালি দিও, তো আমি যখন তোমাদের কথা শুনবো না সত্যি আমাকে অনেক গালি দিও, কারণ দেখো যে অভ্যাসটা সত্যি খারাপ সেই অভ্যাসটা আমি পাল্টাতে চাই। এখন কি করার বলো তো, অভ্যাস হয়ে গেছে যে জিনিসটা, এটা পাল্টাতে না অনেকটা সময় লাগবে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আমাদের বাড়িতে সবাই চা খায়, আর তখন থেকে আমিও চা খাই, একটা অভ্যাস হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু এখন ভাবছি যে অভ্যাসটা পাল্টাবো, কিন্তু এমন মনে হয় যেন মাঝে মাঝে না চা না খেলে মাথা ব্যথা করে। কিন্তু চেষ্টা করবো যে সকালে ঘুম থেকে উঠেই যেন চাটা না খাই। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে আজকে কি সুন্দর একটা গোলাপ ফুটেছে। এই দেখো গোলাপটা কি সুন্দর, কালারটা তো আমার কাছে দারুণ লাগে, সাদা আর লালের মধ্যে, যেন মনে হয় উপর দিয়ে কেউ একজন আলতা ছিটিয়ে দিয়েছে।
তোমরাই বলো গোলাপটা ঠিক কীরকম, দারুণ লাগে কিন্তু গোলাপটা। আর নিচে আরেকটা হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা, এটাও কিন্তু বেশ ভালো লাগে। চলো সকাল সকাল এখন চা খাবো। ওই দেখো মা ওইদিকে গেছিলো ভেড়া দিতে, আর তার সাথে কত রকমের শাক নিয়ে এসেছে। এখানে পাঁচ মিশালি শাক আছে, যেমন দেখো পাট শাক, খারমান পাতা, এগুলো যেন কি শাক বলে, অনেক রকমের শাক। পাঁচমিশালি শাকটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজ হচ্ছে ভাদ্র মাসের এক তারিখ, আমরা ভাদ্র মাসের তেরো তারিখ তেরো রকমের শাক খাই, মানে সেটা আমাদের একটা নিয়ম বলতে গেলে, তো সেটা খাই। তো চলো এখন একটু দেখি দুধ আছে নাকি, দুধ থাকলে দুধ খাবো, না হলে কিচ্ছু করার নেই, চাই খেতে হবে। তোমরাই দেখো দুধ শেষ হয়ে গেছে, তাহলে এখন কি করার বলো তো, এটাই আছে আমার জন্য। মা দুধ প্রত্যেক দিন রেখে দেয়, আজকে নাকি দুধটা দই হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে। এখন এটা ছাড়া খাওয়ার কিচ্ছু নেই গো। তো চলো চাটাকে গরম করে চা খেয়ে তারপর অন্য অন্য কাজগুলো করব। আর এই যে আমি যে ফলগুলো এনেছিলাম তার থেকে এই বেদানাটা এখন টিকে আছে, আর যত ফল ছিল প্রায় শেষ। বেদানাগুলো খেতে ভালো লাগে কিন্তু আমার ইচ্ছে করে না, এ ছোলো খাও মানে দারুণ ভেজাল লাগে আমার। কালকে দুটো একবারে খেয়ে নিয়েছিলাম, তার সাথে খেজুর এনেছি, খেজুরও খাচ্ছি, দুটো একসাথেই খাওয়া হচ্ছে, বেদানা খেজুর। আর আপেলটা না এবার কম খাওয়া হয়েছে। আর আপেল এখনকার আপেলটা আমার একদমই ভালো লাগে না, কারণ সে আপেলটা শক্ত শক্ত থাকে। শীতকালের দিকে একটা আপেল হয়, তো সেই আপেলটা জানি না কোথা থেকে আসে, দোকানে পাওয়া যায়। আপেলটা না অনেকটা বালি বালি লাগে, তো সেই আপেলটা খেতে কিন্তু বেশ টেস্ট হয়। তো ওটাই আমার খায়, মানে ওটাই আমার খেতে পছন্দ লাগে। আর এখনের আপেলটা আমার কাছে ভালো লাগে না, কেন জানি টক টক লাগে, কেমন শক্ত শক্ত লাগে, ভালো লাগে না।
আজকে সকাল সকাল দুধ ছিল না বলে চা নিয়ে বসে পড়লাম। আমি সেই রকম কিন্তু হয়তো সকালে চা খাই, না হলে রাত্রেবেলা। একটা সময় আমার চাটা দরকার, আর না হলে আমি বেশিরভাগই দুধ খেয়ে থাকি। তো এই আজকে চাটা খেতেই হলো।
সেদিন বাবা বাজার থেকে নিয়ে এসেছিল কচু, মানে এই যে কচুর এগুলো, তো কিছুটা কেটে নিয়েছি। আর একটা জিনিস ট্রাই করার জন্য দেখো কতগুলো আমি নষ্ট করলাম। কি ট্রাই করার জন্য অবশ্যই দেখাবো, কিন্তু এগুলো তো নষ্ট করা যাবে না। মা বলছে যে এগুলো দিয়ে নাকি বাটা করে খাওয়া যাবে। এমনিতে যে কচুর মানে বাটা হয়, শুধু কচুর, কোনো রান্না না, কাঁচা কচু, তো সেটাই নাকি মা এটা দিয়ে করে নেবে। আর আমি কি চেষ্টা করেছি সেটা তোমাদের দেখাই। চেষ্টা করে আমি সফল হয়েছি জিনিসটাতে, মানে অনেক জায়গায় আমি দেখেছি, নিজেও খেয়েছি। মানে একবার ভাদ্র মাসে মামার বাড়িতে গেছিলাম পান্তা ভাত খেতে, ডাক্তার মামার বাড়িতে, তো সেখানে আমাকে সেই বড়াটা খাইয়েছিল। তো আমি সেই বড়াটা অনেক চেষ্টা করেছি কিন্তু কাটতে পারিনি। এবার আমি সেই বড়াটা কেটেছি, এই দেখো, মানে যে স্প্রিংয়ের মতো যে হয় বড়াগুলো, এই যে, তো এই যে এইভাবে আমি কেটে নিয়েছি।
জানি সম্পূর্ণটা হয়নি, প্রথমবার এরকম বড়া আমি ট্রাই করলাম। তো এখন আবার কিছু কাটবো। এরকম করে প্রথমে কেটে নিয়েছি, তারপর এইভাবে স্প্রিং স্প্রিংয়ের মতো কেটে নিয়েছি। দেখো দেখতে কিন্তু দারুণ, ভেতরটা দেখো কি সুন্দর একটা ডিজাইন হয়েছে ভেতরে। তো অনেক দিন আমি চেষ্টা করেছি জানো, কিন্তু আমি পারিনি। দেখো ভেতরের ডিজাইনটা কত সুন্দর, দারুণ লাগে আমার কাছে এই বড়াটা খেতে, দারুণ লাগে। কাটতে আমি জানতাম না যে ঠিক কীভাবে কাটে, তো আমি তখন মামির কাছ থেকে শুনেছিলাম মামি কীভাবে কাটে। আজকে আবার নতুন করে মোবাইলে দেখলাম। তো ভাবছি যে কোনো কাজই পারবো না বলতে নেই, শিখতে হয়, ট্রাই করতে হয়। আমি ভাবলাম যে এখানে যতটা আছে সম্পূর্ণটা দিয়ে আমি ট্রাই করব, কিন্তু আমি দেখবো যে হয় কি না। তো দেখলাম যে না, আমার কাজ হয়ে গেছে। একটা বানিয়ে নিয়েছি, এখন এই যে এখানে আরও আছে এগুলোকে বানাবো, তারপরে যে এটাকেও বানাবো। আমি আজকে এগুলো বড়া খাবো। আমার কাছে দেখতে কিন্তু দারুণ লাগে আর খেতেও বেশ ভালো, মুচমুচে হয় এগুলো। কাটি এরকম করে ভালো হয়েছে। উফ, আমার মা পারেনি, আমার মা অনেক চেষ্টা করেছে, আমার মা পারেনি, কিন্তু দেখো আমি কেটে নিয়েছি। কিন্তু তার মধ্যে নষ্ট করেছি অনেক, এই যে এখানে নষ্ট করে করে রেখেছি, কারণ একটা জিনিস শিখতে গেলে কিন্তু নষ্ট হবেই। তো চলো এই যে এখানে আরও তিনটে আছে, আর এটার থেকেও কাটবো। তো দেখো প্রথমে এই যে এরকম একটা আমি নিয়ে নিলাম। জানি তোমরা অনেকেই বলবে আমরা তো পারি, আমাদেরকে শেখাতে হবে না, কিন্তু আমি প্রথমবার এই জিনিসটা ট্রাই করছি, কিন্তু একটু ভয় লাগে যদি একটু বেশি কেটে যায় এরকমভাবে।
আমি পারি।
এটা এত সহজ না ভাই,
কি আছে কি মানে আইটেম কি আছে কিবা সব কচু দেখি।
কচু কচু আইটেম। তারপরে যে এই সোজা করে কাটলা, হ্যাঁ কাটার পরে এই যে এভাবে বেঁকাবা, এই দেখো ভাই দিদির থেকে বলে ভালো হয়েছে রে, দিদি সেই সুন্দর করে কাটতে পারে বড্ডি। এই দেখো আরেকটা হয়ে গেছে, ওইটা হয়েছে কিন্তু একটু কম হয়েছে।
লবণ দে, লবণ দে কষলানি লাগে, মানে লবণ ভিজায় লাগে।
ওই এটি লবণ দিয়ে ইয়ে করলেই ছাড়ে দিব না, তখন এবার টানলে বড় হইব। এই রাম এটা সেই সুন্দর হচ্ছে। তো চলো আরও কেটে নিই এইভাবে। এখানে নুন আর হলুদ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে গুলিয়ে তারপর কিন্তু আমি কচুগুলোকে ভিজিয়ে রাখবো, না হলে কচুগুলো ভেজানো না থাকলে কিন্তু কালো হয়ে যাবে। আর হলুদটা দিয়েছি তার মানে কচুগুলো কিন্তু সুন্দর থাকবে। আর এই কাটাটা ঠিক কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। প্রথমবার চেষ্টা করেছি, জানি না কতদূর হয়েছে, আর জানি চেষ্টা করলে সব হয়। তো চেষ্টা অনেকটাই করেছি, মা পারছিল না, মা বলছিল যে আমার দ্বারা সম্ভব না। তো আমি অনেকগুলো নষ্ট করে তারপর কেটে দেখলাম যে না হয়ে গেছে। আর এরকম বড়া খেয়েছিলাম ভাদ্র মাসে মামা বাড়িতে,
তো সেই বড়াটা খেতে অনেকটা টেস্ট হয়েছিল। তো মামিকে বলেছিলাম কিভাবে বানায় আমাকে অবশ্যই শিখিয়ে দিও, শিখিয়েছিল কিন্তু আমি ভুলে গেছিলাম। এদিকে আমার মা কিন্তু রান্না করছে, রান্না করছে আজকে কচু বাটা, যে কচুটা আমি নষ্ট করেছিলাম বললাম সেই কচুটারই বাটা করে নিচ্ছে। আর বাটাটাও খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। তার সাথে করেছিল সব মিশালি শাক, মানে একসাথে অনেক রকম শাক ছিল। আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় কিন্তু শাক খাওয়া হয়, কারণ শাকটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। শাক না হলে ডাল যে কোনো একটা কিছু থাকবে, কারণ সেন্টার থেকে বলে দিয়েছে শাক সবজি মুসুর ডাল এটা একটু বেশি খেতে। আর এই যে হচ্ছে শাক, শাক হয়ে গেছে। আর বাবা তার সাথে নিয়ে এসেছে কিন্তু মাছ, আর তারপর মাছ রান্না হবে। কিছুক্ষণ আগের আকাশটা কত ভালো ছিল, এখন দেখো কি অবস্থা আকাশের। বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। একটু সময়ের মধ্যে আকাশটা কি অন্ধকার, আর একটু সময়ের মধ্যে কি বৃষ্টি। এদিকে কিন্তু পাটকাঠি গুছিয়ে নেওয়া হচ্ছে, কারণ বৃষ্টির মধ্যে পাটকাঠি ভিজে গেলে এই কাঠিগুলো সহজে আর শুকোবে না। কিছু পাট তুলে নেওয়া হয়েছে, আর যেগুলো একটু বেশি ভিজে ওগুলো আর তোলা হয়নি, কারণ ওগুলো ভিজলে আর ক্ষতি নেই। পাটটা ভিজলে ক্ষতি নেই, কিন্তু কাঠিগুলো ভিজলে ক্ষতি আছে। তো এদিক থেকে কিন্তু পাটকাঠি তোলা হচ্ছে। আর আকাশের পরিস্থিতিটা তোমরা একবার দেখো, কি অবস্থা, কিছুক্ষণ আগে কি রোদ, আর সময়টা একটু সময়টা না যেতেই কি অবস্থা আকাশের। এদিকে কিন্তু ভালোই বাতাস চালিয়ে দিয়েছে, বৃষ্টিটা মনে হয় খুব জোরেই আসবে। বাইরের আকাশটার পরিস্থিতি খুব খারাপ। ওইদিকে মা চলে গেছে কিছু পাট তুলতে, আর পাট কাঠিগুলো তুলতে। করবা? এত আকাশ খারাপ, আর এই হচ্ছে তার পরিণতি, মানে এতটুক বৃষ্টি, এর থেকে বেশি বৃষ্টি নেই। এই যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, মনে হয় না এর থেকে বেশি হবে, কারণ আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। যে অন্ধকারটা ছিল এতক্ষণ, এই অন্ধকারটা নেই। এই বৃষ্টিটা আর মনে হয় না আসবে, এখনই বৃষ্টি কমে যাবে। আর বৃষ্টি তো বেশ ভালোই লাগে, কারণ এই বৃষ্টি টুপটাপ করে পড়বে আর তার সাথে চারদিকের গাছপালা একদম সবুজ হয়ে যাবে। কিন্তু আজকের বৃষ্টিটা একদমই কোনো উপকারে লাগবে না, কিছু অল্প অল্প বৃষ্টি কোনো উপকারই লাগে না। এদিকে আমাদের রান্নাও প্রায় হয়ে এসেছে।
খাওয়া দাওয়াটা করে নেব।
এই দেখো কচুর বড়াটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না? একদম কি সুন্দর লম্বা হয়ে গেছে, দেখতেও কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। যারা যারা বাড়িতে খেয়েছো অবশ্যই জানিও। আমি এই প্রথমবার বাড়িতে বানিয়ে খাচ্ছি, এর আগে মামা বাড়িতে খেয়েছি কিন্তু বাড়িতে খাওয়া হয়নি। তারপর কচু বাটা আর শাক দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি। মা, ভাই, বাবা সবাই দই দিয়ে চিড়ে খেয়ে নিয়েছে, আমি তো চিড়ে খেতে পারি না, আর দইটাও না সেরকম আমার ভালো লাগে না, তাই ভাবলাম যে একবারে ভাত খেয়ে নেব। তো সাড়ে দশটার মতো বাজে, তো মা বললো যে এখন খেয়ে নে, মাছটা পরে হলে মাছটা পরে খাস। তো ভাবলাম যে না খেয়ে নেই, না হলে তো আবার প্রচুর খিদে পেয়ে যাবে।
তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া শেষে এখন গ্যাসটাকে ভালো করে মুছে নেব। রান্না তো গ্যাসে হয়নি, তবুও গ্যাস দেখবে চা করার পরে যে এরকম চা পড়লে নোংরা নোংরা দেখা যায়, ভীষণ খারাপ দেখা যায়। তাই এখন গ্যাসটাকে পরিষ্কার করব। আর আমি কালকে কিছু লঙ্কার বটা ছাড়িয়েছিলাম, তোমরা দেখেছো, তো সেগুলো দিয়ে মা এভাবে লঙ্কার গুঁড়ো করে নিয়েছে। এই লঙ্কার গুঁড়োটা দিয়ে একটা পাটার মধ্যে শিল্প মানে শিলনোড়ার মধ্যে একটা বাটা দিলেই কিন্তু হয়ে যায়। তো এর জন্য মা রেখেছে এভাবে, রান্না করতে এলে না হলে অনেক তাড়াহুড়ো লেগে যায়। তো চলো এটাকে এখানে রেখে দিই মশলার সাথে, এটা এখানে থাক। এই জায়গাটাকে এখন মুছে নেব। আর মা চলে গেছে বাসন মাজতে, বললাম যে আমি বাসনগুলো মেজে আনি, বললো যে বাদ দিয়ে মাজতে হবে না, মাই চলে গেছে। আর আমি এদিকে গ্যাসগুলোকে, গ্যাস পরিষ্কার না থাকলে না দেখতে ভীষণ খারাপ লাগে, আর চা করলেই চা পড়ে, একদম ভালো লাগে না। হয়ে গেছে আমার গ্যাসটা পরিষ্কার। এখন এই ছোট্ট আমাদের টেবিলটাকে পরিষ্কার করে নেব। এটা কিন্তু টেবিল না, একটা ছোট চৌকি, এই চৌকিটাকে পরিষ্কার করে নেব। মাকে বলছি যে এবার মায়ের লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকলে একটা কিচেন চিমনি আনা, মানে কি মানে কি বলে এগুলোকে, মানে বাসনের বাসন রাখার, এটার নামটা আমি জানি না, বলে ফেলেছিলাম এখনই কিচেন চিমনি, কিন্তু এটাকে তো কিচেন চিমনি বলে না, তো ওইগুলো আনতে বলছি। এবারে লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকলে ওইগুলো আনবে। আর এই হচ্ছে আমাদের ঘর, এদিকে সব পরিষ্কার, এদিকে সব পরিষ্কার, এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। আর এটার মধ্যে যে তোমরা দেখছো উনানটার মধ্যে এটা বড়া করা হয়েছে, সে কারণে বড়ার এটা পড়েছে। এই যে হচ্ছে আমাদের ঘরের সব নোংরা। এখন এগুলোটাকে পরিষ্কার করে অন্য কাজ করব। আর খাওয়ার পর রেস্ট না নিলে ভালো লাগে না, তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম, এখন রেস্ট নেওয়া হয়ে গেছে। এগুলোকে পরিষ্কার করে তারপর আজকে ভাবছি যে পাকা ঘরটাকে মুছবো। অনেক কদিন হয়ে গেল না ঠিকঠাক করে মোছা হচ্ছে না।
এদিকে চলে এসেছি ঘরে, এসে এসেই বিছানাপত্রগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমাদের এই বিছানাটার মধ্যেই কিন্তু সব থেকে বেশি মানে ওঠা হয়। আর এই বিছানার মধ্যেই কিন্তু সারাদিনই সবার থাকা হয়, একবার বাবা, একবার ভাই, একবার বোন, সবাই মিলে এই বিছানার মধ্যেই কিন্তু আমাদের বলতে গেলে সারাদিন চলে। তো তারপরে যে শোকেজে এই ফুলগুলো ছিল, ভাবলাম এই ফুলগুলোকে আজকে পরিষ্কার করে নিই। আর বেশি দিন নেই পুজো, কয়েকটা দিনই পুজো, আর সামনে পুজো চলে আসছে, তো ভাবলাম সব কিছুগুলো পরিষ্কার করে নিই। আর দুই একদিনের মধ্যে কিন্তু আমার চলে যেতে হবে শ্বশুরবাড়িতে, দু একদিন না কিছু দিনের মধ্যে চলে যেতে হবে। আর সেখানে অনেক কাজ হচ্ছে, সেই কাজগুলো মানে সেই কাজগুলোর জন্য যেতে হবে। বড় চলে আসবে কয়েকদিনের মধ্যে, তো ভাবলাম এই জায়গাগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। আর বেশি দিন আর নেই যখন আমি, তো তারপর তো আবার আস্তে আস্তে পুজো সামনেই চলে আসবে, পুজো বেশি দিন নেই, তো তাই এই কাজগুলো করছি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিল দিদিভাই তোমার সাধ অনুষ্ঠান কোথায় হবে, এখানে হবে না শ্বশুরবাড়িতে হবে? আচ্ছা, প্রত্যেকটা মেয়ের সাধ অনুষ্ঠানে কিন্তু শ্বশুরবাড়ি হওয়াটাই দরকার না, কারণ সেখানকারই কিন্তু এখন কিন্তু আমরা বাপের বাড়ির কেউ না, বাপের বাড়িতে আত্মীয়, কিন্তু শ্বশুরবাড়িতেই কিন্তু আমরা সব। তো যতই আমার শ্বশুরবাড়িতে এখন না থাকি, আর তোমরা বলো যে মিলমিশ নেই, কিন্তু সত্যি তোমরা যেটা ভাবো সেটা কিন্তু একদমই ভুল। মিলমিশ অবশ্যই আছে, হয়তো কোনো কারণের জন্য সেখানে আমি থাকি না, তো অবশ্যই একটা কারণ আছে তাই থাকি না। তো সব কিছু তো এভাবে ভিডিওতে একবারে বলাটা ঠিক না, আর এত কিছু আমি চাই না আমার পরিবারের সম্পর্কে শেয়ার করতে। তো অবশ্যই দুটো ফাঁকা কলসি যদি একসাথে লাগে অবশ্যই ঠোকাঠুকি লাগে, তো এতটুকুই তোমরা ভেবে নাও। আর শ্বশুর বাড়িতেই আমার সীমন্তন হচ্ছে, মানে সাধ অনুষ্ঠান হচ্ছে, আর খুব শিগগিরই, আর কয়েকটা দিন হাতে গোনা, আর সেখানে অনেক কাজ হবে, সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আস্তে আস্তে তোমাদের সাথে আমি চাই যে আমার পুরোটাই যা হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। একদিন তোমাদের বলেছিলাম যে সেখানে ঘর করতে আমি না করেছিলাম এই মুহূর্তে, কারণ এখন তো আমাদের অনেক টাকা পয়সা লাগবে, কিন্তু ও বলছে যে ও সামলাতে পারবে, আর সেরকম বেশি মানে ভিআইপি ভাবে করবে না, একদম নর্মাল ভাবে নমনম করেই সেরে দেওয়া হবে। তো তাই কিন্তু এখন আমিও বললাম যে ঠিক আছে, তুমি যদি পারো, সে যদি পারে, তার কাছে যদি টাকা পয়সা এতটুকু থাকে তা অবশ্যই সে করতে পারে, এতে আমার বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু অনুষ্ঠানটা যেন আমি বলছি যে এত বড় করে করার দরকার নেই, একদম ছোটো মোটো করে কোনো রকম ভাবে অনুষ্ঠানটা ছেড়ে মানে সেরে দিলেই হবে, তাই না? আমি চাই না এত বড় করে করে এত টাকা পয়সা নষ্ট করে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা হয়ে যাক, এটা আমি একদমই চাই না। তাই আমি বলছি যে আর দুটো দিন, দুটো দিন পরে আমি সেখানে যাবো, তোমাদের সাথে সব শেয়ার করব। আর আমাদের বাড়ির সেই বাড়িরও অবস্থা বেশি একটা ভালো নয়। আমার ভাসুর বাড়িতে চলে এসেছে, দাদাকে আমি আগেই আসতে বলেছিলাম, আমার অনুষ্ঠানের আগেই বলেছিলাম দাদা তুমি চলে আসবে, অনেকগুলো কাজ আছে যেগুলো এখন ও আসতে পারবে না, মানে আমার বর আসতে পারবে না। তো বলছিলাম তোমার ভাই তো এখন আসতে পারবে না, কয়েকটা কাজ আছে সেগুলো তো অবশ্যই বাড়িতে একজন গার্জিয়ান থাকতে হবে, কারণ শ্বশুরমশাই তো এখন বয়স হয়ে গেছে, তিনি তো পারবেন না। তাই দাদা কিন্তু চলে এসেছে। আর দাদা এসেছে কাল বাড়িতে, না পরশু দিন বাড়িতে এসেছে। আর এর মধ্যে ফোন করেছিল, ফোন করে দাদার সঙ্গে কথা হয়েছে।
আর এর মধ্যে অনেক কিছু কেনাকাটা করতে হবে, মানে ঘরের যাবতীয় জিনিস, ঘরের মিস্ত্রি লাগাতে হবে। তো চেষ্টা করব তোমাদের সাথে যতটুকু পারার আমি শেয়ার করতে, যতটুকু আমি পারি ততটুকু চেষ্টা করব শেয়ার করতে। আর কয়েকটা দিন হাতে হাতে গোনা মাত্র কয়েকটা দিন। কিন্তু জানো এখন আমার একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে সীমন্তনের ডেটের সমস্যা।
এর মাঝখানে কিন্তু অনেকক্ষণ বৃষ্টি হয়ে গেছে, আবার দেখো সুন্দর একটা রোদ উঠে গেছে। তো সকালে তোমাদের দেখিয়েছিলাম আমাদের পাট নাড়া হয়েছে, আর এখন দেখো ওই যে বাবা পাটের যে গোড়াগুলো আছে সেগুলোকে এভাবে কিন্তু ঝেড়ে ঝেড়ে দিচ্ছে। এগুলো ঝেড়ে দিলে কিন্তু এটার সাথে যে জোড়াটা আছে, মানে একটা পাট আর একটা পাটের সাথে লেগে আছে, তো সেইটা খুলে যাবে। খুলে গেলে কিন্তু ভালো করে পাটগুলো শুকিয়ে যাবে। তো ওইদিকে গেছে বাবা পাটগুলোকে নেড়ে দিতে, ভাই একবার নেড়ে দিয়ে এসেছে। যত দিনে যতবার ভালো করে এভাবে নাড়া হবে তত তাড়াতাড়ি পাটটা শুকিয়ে যাবে। এতক্ষণে সকাল থেকে যতক্ষণ থেকেই আমি তোমাদের মানে ভিডিওটা দেখিয়েছিলাম সেই সাতটা থেকে, তখন থেকে যদি থাকতো মানে রোদটা, তাহলে কিন্তু আমাদের এই পাটটা কিন্তু এতক্ষণে শুকিয়ে যেত। তো রোদ ছিল না, তো রোদ না থাকাতে কিন্তু একদমই পাটটা ভিজে গেছিলো, মানে বৃষ্টি এসেছিলো হালকা, বেশি একটা আসেনি, হালকা বৃষ্টি, তো সে কারণে ভিজে গেছিলো। আর এখন বাবা কিন্তু আবার নেড়ে দিয়েছে। আর এগুলো তোলা হয়নি কারণ এগুলো বেশিরভাগটাই ভেজা ছিল সেই কারণে। এখন আবার নেড়ে দেওয়া হয়েছে। এখন যদি শুকিয়ে যায় তাহলে আজকে একদিনে পাট শুকিয়ে গেলে কিন্তু পাটের কালার ভালো থাকে আর পাটটা সুন্দর থাকে, তো সেই কারণে কিন্তু বাবা আবার নেড়ে দিয়ে আসছে।